দরকার বাবি মন আমার নির্দোষী মোর পরয়ার দিগার। একসাথে কোন আল্লাহু আকবার। কেমনে রে নবীরে আমার দরজায় আনো? নবীর নূরে মুবারক সৃষ্টি করিয়া আল্লাহ কতদিন কত রাখছে, কত রাত্র রাখলেন, এটা আল্লাহ ভালো জানেন। কুদরতি ভাবে রাখার পরে এরপরে আল্লাহ কয় হবে না, এবার আল্লাহ ময়ূর আকারে রাখলেন সিদরাতুল একিন ডালের মধ্যে। ওখান থেকে এনে আল্লাহ তারকা বেশে চতুর্থ হেজাবের মধ্যে নবীরে রাখলেন। এটার সহি দলিল আছে রে। এটা আমার নবীজি একসাথে নয়, বাবারে লক্ষ্য করবেন, একদিন দুদিন নয়, 72,000 বছর বার জিব্রাইলে দেখলেন, জিব্রাইলের মাধ্যমে এটা প্রমাণ হইয়া গেলেন। আর এই যে মিলাদুন নবীর মাহফিল আমরা কেন করব, এটা আমার কথা না রে বাবা। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ অঙ্গীকার নেওয়া হইল, ওদের থেকে ওয়াদা নিল, কাদের থেকে? সমস্ত পয়গাম্বর থেকে।